প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আমার খ্রিস্ট কথা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের মাঝে আলোচনা করব যীশু ছিলেন প্রথম শতাব্দীর একজন জিহুদি ধর্মপ্রচারক। এই বিষয় নিয়েই আজ আপনাদের মাঝে আমি আলোচনা করব। তো চলুন ভিডিওটি তাড়াতাড়ি শুরু করা যাক। যীশু ছিলেন প্রথম শতাব্দীর একজন জিহুদি ধর্মপ্রচারক ও ধর্মীয় নেতা, যিনি খ্রিস্টান ধর্মের কেন্দ্রীয় ব্যক্তিত্ব। খ্রিস্টানরা তাকে ঈশ্বরের পুত্র এবং পুরনো নিয়মে ভবিষ্যদ্বাণী করার মসীহ খ্রিস্ট হিসেবে বিশ্বাস করে। ইসলাম ধর্মে তাকে ঈশ্বরের একজন নবী এবং বার্তাবাহক হিসেবে দেখা হয়। খ্রিস্টান ধর্মের অধিকাংশ খ্রিস্টান বিশ্বাস করে যে তিনি ঈশ্বরের পুত্র, যিনি মানব রূপে পৃথিবীতে এসেছিলেন এবং নতুন নিয়মের মূল ভিত্তি স্থাপন করেছিলেন। তিনি একজন ভ্রমণকারী শিক্ষক ছিলেন এবং তার শিক্ষার মধ্যে ছিল ঈশ্বরের প্রেম ও ক্ষমার বাণী। তাকে রব্বি বা শিক্ষক হিসেবে উল্লেখ করা হতো এবং তিনি ঈশ্বরের আইন ব্যাখ্যা করতেন। যিশুর অনুসারীরা তাকে খ্রিস্টান নামে পরিচিত। ইসলামে যিশুকে ঈসা, ঈশ্বরের একজন গুরুত্বপূর্ণ নবী এবং বার্তাবাহক হিসেবে গণ্য করা হয়। তাকে ইম্মায়ুলদের কাছে পাঠানো হয়েছিল এবং তিনি ইনজিল নামক প্রাত্যদেশও পেয়েছিলেন। তাকে মসীহ একইভাবে খ্রিস্টান ধর্মের মতো এবং ঈশ্বরের একজন নবী হিসেবেও সম্মান করা হয়। ঐতিহাসিক প্রেক্ষাপটে যীশু প্রথম শতাব্দীতে রোমান সাম্রাজ্যের অধীনে ফিলিস্তিনে বাস করতেন। তার জন্মস্থান হিসেবে বেথলেহেমকেই গণ্য করা হয়। তিনি প্রায় 30 থেকে 33 খ্রিস্টাব্দের কাছাকাছি সময় মৃত্যুবরণ করেন। তো প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। আর যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক।